ফুটন্ত গরম পানিতে পাঙ্গাশ মাছ দিয়ে দিন, এরপরে দেখুন কী ঘটে। এমন recipe তৈরি হবে যেটা রেস্টুরেন্টে আমরা হাজার হাজার টাকা খরচ করে কিনে খাই। এই recipe টা খাওয়ার পর আর কখনো বলবেন না যে পাঙ্গাশ মাছ পছন্দ করি না বা পাঙ্গাশ মাছ দেখলে নাক ছিটকাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে বড় এক টুকরা পাঙ্গাশ মাছ নিয়ে এনেছি। মাঝখান থেকে আমি একটা সাইড কাটার একটা সাইড থেকে যে সাইডে কাটা নেই সে অংশটা নিয়েছি, নিয়ে এটাকে ফুটন্ত পানিতে দিয়ে দিলাম। দিয়ে একেবারে 30 সেকেন্ডের বেশি রাখা যাবে না, দিয়ে সাথে সাথে উল্টে এটাকে তুলে নিতে হবে। আর এটা দিলে কী হবে, পাঙ্গাশ মাছের যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে, আর উপরের যে চামড়াটা আছে এটা আপনি সুন্দরভাবে তুলে ফেলতে পারবেন, যেটা কাঁচা মাছে তুলতে অনেক কষ্ট। দেখেন কত সহজে আমি উপরের চামড়াটা তুলে নিয়েছি। এবার এটাকে ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আর কাটার পর দেখেন মাছটা কি সুন্দর দেখাচ্ছে, কারণ এই মাছ দিয়ে হচ্ছে বড় বড় রেস্টুরেন্টগুলোতে ফিশ ফ্রাই তৈরি করে, কারণ এই পাঙ্গাশ মাছে কাটা নেই আর সব মাছে তো কাটা আছে। আর এটা আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার খেয়ে দেখবেন, রেস্টুরেন্ট ফেল। তো আমি এভাবে এটাকে কিভাবে কেটে নিচ্ছি আপনারা নিচে দেখে বুঝতেছেন, চাইলে এরকম লম্বা রাখতে পারেন। আমি হচ্ছে এত লম্বা রাখবো না, মাঝখানে হচ্ছে এভাবে কেটে নিচ্ছি। তো এই দেখেন অনেকগুলো হয়েছে, আর মোটা কতখানি রেখেছি নিচে দেখে বুঝতেছেন। স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচ গোলমরিচ পাউডার আর হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি আদা রসুন পেস্ট, তারপরে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সয়া সসটা অবশ্যই দিবেন, তারপর টমেটো সসটা তো দিবেনই। আর তারপরে সব কিছু একসাথে মিশিয়ে একপাশে রেখে দিলাম। এখন হচ্ছে এখানে হাফ কাপের একটু বেশি, মানে 0.75 কাপের মতো আমি ময়দা নিয়েছি, মানে হাফ কাপ আবার অর্ধেকটা নিয়েছি। তারপরে 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি কর্নফ্লাওয়ার, তারপরে দিয়েছি লবণ, গোলমরিচ পাউডার আর মরিচ পাউডার একসাথে মিশিয়ে নিলাম। প্রথমে শুকনো উপকরণটা মিশিয়ে নেবেন, তারপরে একটু একটু করে পানি দিবেন। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি নিয়ে এভাবে ময়দাটাকে মাখাতে থাকবেন। এই যে দেখেন আমি কীভাবে করতেছি এই কাজটা। এরপরে হচ্ছে এটাকে একটা চালনিতে নিয়ে এভাবে সেলে নেব। তো এই যে উপরে যে জিনিসটা আমি তৈরি করেছি এটা হচ্ছে যেটা দলা দলা আছে এটা হচ্ছে আমি আলাদা করে নিচ্ছি গুঁড়া থেকে, গুঁড়াটা সেলে নিচ্ছি। তো এই যে উপরে যেটা জিনিসটা নিয়েছি আমি, যেটা দলা দলা পেকে আছে এটাকে আলাদা একটা প্লেটে নিলাম। আর নিচের যে গুঁড়াটা আছে সেটার মধ্যে এখন পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। আর কীরকম পাতলা থাকবে সেটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন পাতলা কতখানি রেখেছি। এরপরে হচ্ছে মাছের একটা একটা পিস এভাবে উল্টে পাল্টে এখন 3-4টা একসাথে এই ব্যাটারটার মধ্যে চুবিয়ে নেব। তারপর হচ্ছে তুলে এই যে জিনিসটা আমি করেছিলাম এটার মধ্যে কোট করে নেব। আর এভাবে করলে কি হবে, আমরা চিকেন ফ্রাই সবসময় কী করে ময়দাতে করি, তো সেটা করলে দেখা যায় অনেক সময় এত সুন্দর উপরে জিনিসটা হয় না। আর এটা দেখেন কত সুন্দর লাগানোও সহজ, টাইমও বেঁচে যায়, আবার হচ্ছে দেখতে অনেক বেশি সুন্দর হয়। তো সেমভাবে সবগুলা করব, করে হচ্ছে এখন বাচ্চা চলে আসলাম। তো কিছুটা দিয়ে দিলাম, একবারে কিন্তু বেশি একসাথে দেওয়া যাবে না, তাহলে কি হবে উপরে যে ক্রিসপি জিনিসটা আছে সেটা এরকম সুন্দর হবে না, একটার সাথে একটা লেগে যাবে। তো হচ্ছে ফাঁকা ফাঁকা করে দিবেন। এরপরে সেটাকে চুলাটা একটু কমিয়ে উল্টে পাল্টে হচ্ছে ভেজে গোল্ডেন কালার করে তুলে নেবেন। মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, চিকেনের থেকে কিন্তু মাছ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখেন কে বলবে যে এটা পাঙ্গাশ মাছ দিয়ে তৈরি, আর একেবারে চিকেন ফ্রাইয়ের মতো। কিন্তু বিশ্বাস করেন, আপনারা হয়তো recipe র জন্য বলতেছি না, একবার হলো ট্রাই করে দেখবেন এভাবে। এত বেশি মজার আমার জীবনে, মানে আমার কাছে এত মজার জিনিস মনে হয় মাছ দিয়ে এত মজার ফ্রাই হয় আমি সেটা জানতাম না। হঠাৎ বানিয়ে ফেললাম, এত মজার হয়েছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।